বাগানের মালিক কোনে খুঁজে পাচ্ছি না। এই সামনে যেই করা যায় পেয়ারা বাগানওয়ালা দেখছি, এরা কি হলে কি আবাদ করে না কি করে এটা তো বুঝি না।
তাহলে ওখানে মানুষজন আছে এক গাদা, জিজ্ঞেস ফিজ্ঞেস করলে হবে না।
এদিকে সেই শফিকুল, আমাদের গ্রামের শফিকুলের পেয়ারা নেবে, ব্যবসা করবে, সে আমি এসে পাবনায় পাঠাবো এক গাড়ি মাল।
হ্যাঁ,
তুমি তুমি কোনটা অর্ডার নিয়েছো সেটাও আমার সাথে বলবা, তাতে সেটা তো দিয়ে পাঠাতে হবে।
আমার ফরিদপুর অর্ডার নিয়ে আর গেছে।
এ কোন ক্যাপাসিটি এটা তো বুঝলাম না।
এ কোন কালে বললাম, এই সকাল থেকে এরকম বাগান ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো পেয়ারা নেই, আম নেই।
এই তো লোক দেখা যাচ্ছে মনে হচ্ছে।
এ ভাই, এ ভাই, দাঁড়াও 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 ভাই, তোমার ডাকছি ভাই, তোমার ডাকছি ভাই, দাঁড়াও দাঁড়াও।
আরে বাবু দাঁড়াও, তোমার ডাকছে, দাঁড়াও। এইখানে আরে বাবু
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আর মাঠে যাবো।
বলছি ভাই,
তুমি মাঠে যাবা, আমাদের সে পেয়ারা নিয়ে আমি খুব ঝামেলায় পড়ে গেছি। তোমাদের এলাকায় এখন পেয়ারা বাগান টাগান এসে মালিক কে তুমি বলতে পারো?
আরে বাপু, পেয়ারা তো বাগান এইটা আমারই, এইটা তো আমারই।
এটা তোমার বাগান?
তা বাপু তো তোমরা আম টাম কেনছো না?
আরে বাবু আম তো কিনছে, আজ আমার পেয়ারা দিতে হবে দু গাড়ি।
মানে আমাদের গায়ে হলি হবে বুঝলো তো ভাই, আমরা সকাল থেকে এই খুঁজছি, তা একটা কিছু পাচ্ছি না।
তা শুনছি বাজারে যে আমের দাম, তা কিনতে পারবান তো?
আমের যে দাম তো সে
আর বলতো না, তা আম তো তাহলে আমার বাড়ি। এখন এই তোমরা তো আম কিনবা, তো এই নেছো, আবার এইদিকে ভ্যান গাড়ি কিনতে পারবান তো আমার পেয়ারা?
কিনতে পারবেন ভাই, সমস্যা নেই, আমাদের গাড়ি আছে ভাই, ফোন দিলে তাহলে আসবে না।
আরে ভ্যান গাড়ি দেখলে হবে না,
তা পেয়ারা বাবু কিনবা তো আমার পেয়ারা দেখতে হবে ভাই। আমাদের এই গ্রামের চোরের গাদা, চোরের জ্বালায়, শালা চোরের জ্বালায় তো পেয়ারা থাকছে না।
তাহলে কি? হ্যাঁ তা আছে তো আবার পেয়ারা।
সেইটা তো যেয়ে দেখতে হবে। আমি তো বলতে পারছি না, সকালে দেখে গেলাম তো ছিল, এখন
হ্যাঁ
তাহলে চলো একটু দেখে আসি ভাই, চলো দেখে আসি।
আবার যেয়ে দেখতে হবে। তাহলে এসো দেখি, ঘুরতে ঘুরে দেখি।
দেখা যাক, দেখা যাক।
তোমার এলাকায় ভাই পেয়ারাতে আম টাম সেরকম নেই ভাই, সকাল থেকে খুঁজছি কোনো মালিক পাচ্ছি না।
তা আসো বাবু আসো, চলো দেখি।
চলো।
এই দিকে নেই অনেক বেলা, এ কি করবো, সেই চোর পাহারা দেওয়ার জন্য জোন রাখা মতন হেস বাপু। আমাদের এই মাঠে কেউ কি বাবু এসে মাল সাল নিয়ে কি হাঁটে, সব কষ্ট বাপু চুরি। এই দেখো বাপু আমার ভুই দেখতে পাচ্ছ তো বাপু?
এইটা তোমার ভুঁই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এ ওই মাথার থেকে ওই শেষ মাথা পর্যন্ত হেঁটেও 4-5 বছর ধরে শেষ করতে পারবো না বাপু।
আরে বাবু এত
মেলা হই তো ভাই, অনেক হই
তো
বড় ভুঁই
তো।
তালাটা খুলি।
খোলো,
চলো চলো ভিতরে দেখি পেয়ারা টেয়ারা নিয়ে যাই।
হ্যাঁ কি হয়েছে? কি হলো বাপু?
এই গো বাপু, এই আমার সে যন্ত্র থোয়াইছি মনে হয় আমি বাড়ি।
হ্যাঁ
এখন তো
সন্ধ্যা আমার এখানে যাবে।
দেখো ভাই কি করে তুমি, তুমি নেক কামাই করো না ভাই, এই চাবি দিয়ে তুই তালা তুই দিয়ে খোলো, এটা আমরা এখন সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, পেয়ারা পাচ্ছি না।
সারাদিন রে তাই একটা পালাম হইলো চাষি, তার তার তালাম নেই হলে চাবি।
ও বাপু, তোরা কি আমার মারবি?
ধর বাবু,
আমার তো এদিকে তো খুলছে না, আবার তালা নেই, কাছে চাবি, তোরা আবার দিচ্ছে এর উপরে জ্বালা। তো এ কি করে পারবা না বাপু? তো পেয়ারা তো আমার ছেলেও তো নেই।
ওরে বাবু
আরে কাশেম, ও বাবু শুনতে পাবে না, এদিকে বাড়ি অনেক দূর, 1.5-4 কিলোমিটার দূর। এদিকে বললু পাবেন না।
পাবেন না।
তুমি ন্যাকামা করো না ভাই, তোমার আমার তালা খুলতে হবে, আমাদের বিশাল বিপদে পড়েছি আমরা।
কেন বাবু তোরা থাক, আর একদিন তোমার না তোদের।
না ভাই, আমাদের আজ লাগবে, আমাদের ব্যাপারী বসে রয়েছে ভাই।
আমরা সেই মালিক হয়নি। আরে তুমি এই চাবি না নিয়ে সেখানে তুমি ফাইজলামো করতে আসো, আমরা ডেকে নিয়ে আসলাম ওখান থেকে, আর তুমি ইয়ে করতে আছো কেন, তাই না?
এ বাপু তোরা কিন্তু বাপু আমার গায়ে হাত দিস নে।
হ্যাঁ কেন তুমি কি লবা হইয়া বেড়েছো নাকি এলাকার?
এ ভাই তুমি কারো ভালো করলে না, তোমার তালা খুলতে হবে না, দেখে দায়িত্ব দেবো না তোমার ভাই। এখানে
তোরা বাপু যে আমার গায়ে ধাক্কা ধাক্কি করছিস, আমার দুটো বীর পালোয়ান আছে, ওদের তুই চিনিস?
হ্যাঁ ওরে দেখিছিস কত বীর পালোয়ান, ডেকে নিয়ে যা।
দেখি না ভাই, কত দেখেছি।
এই কাশেম হাসেম কই রে?
খালে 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 করে মারলে মারলে কমে গেল, কমে গেল না সর, হ্যাঁ তার মারিছে কামের।
ধুর মিয়া, কি না করিস, আরে কি খেলা করিস,
না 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 কমে গেল। আরে এনে ভাই, আরে কমে পড়ে গেল, কমে পড়ে গেল। না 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 মাতি পারলাম না, কমে গেল, কমে গেল, কমে গেল না।
কি রে হাসেম, আরে কি রে চাচা না চাচা ডাকছে মনে হয়, চাচার কণ্ঠ, চাচার কণ্ঠ।
এই নেক্সট সময় 99 প্লাস। এই তুই আবার কি হচ্ছে রে? হ্যাঁ কি হয়েছে? ও তাতে চলে আইছি, তাতে ও তাতে আমার কোনো বিপদ। ও তাতে তুমি এখানে থাকো, আমি ওই শালাদের দেখে আসি। দাঁড়া, এই দাঁড়া।
আইতে তাড়াতাড়ি আয়, মেরে ফেলেছে আমার।
চলে আইছি তাতে। ও দে, ও দে।
ওরে কোনে কোনে মেরে তোর। ওঠ ওঠ ওঠ। আমার মেরে ফেলেছে।
ওই আল্লাহ, ওই আল্লাহ কিসে থইনি মেরে
ওদেরকে পাসনি?
শোন কাশেম, ওদের যদি হাতের নাগালে পাতাম ওদের গুত্তি মেলেই দিতাম, মেলে দিতাম।
পিছিয়ে ফেলাতাম একদম। শুনতাম।
দেখো দিন কি আমার তাঁতের কি মাইটাই দিয়েছে, দেখো দিন।
ওরা মনে হয় ওই আল্লাহ, ওলা ওর ধর্ম হাড় ভেঙে দিয়েছে।
হ্যাঁ দেখো দিন, প্যান্টে প্যান্ট খুলে দিয়েছে।
ওলা এই চলো এখন আমরা ইয়েতে নিয়ে যাই, চলো যশোর মনে হারিয়ে নিয়ে যাই, ওর চিকিৎসা করতে হবে। চলো নিয়ে চলো।
এই চলেন চলেন।
মনিহারে তো দেখে ছবি। ওর বাবা ভুল হয়ে গেল আমার। ওরে ভাসতে তোরা তো এদিকে ব্যাপারে করলি, তাহলে এইদিকে পিয়ারের গোষ্ঠী মারা সারা।
ওরে কারা এই
ওটা চোর। ধর ধর।
এই দাঁড়া, আমার পেয়ারা
শালারা,
শালা আমি 10 কেজি পেয়ারা বেচতে পারছি না দিনই। শালারা তোমার যদি পাতাম এই আগুনে পুড়িয়ে মারতাম শালারা। এবারটা মতন মাফ করে দিলাম শালারা, পরের বার যদি আমার আলি দেখি তোদের জান আর জ্যান্ত রাখবো না শালারা।
শালা শালারা তোমরা পেয়ারা চুরি করে খাও শালারা, পুড়িয়ে কয়লা কই তো শালা।
এই চল।
শালারে ধরা গেল না, শালা ধরলি না ফিরে ফেলা দিতাম শালারে।
আরে ভাই বলছি আমার জালি পেয়ারা, ওরে কে বলি বিবি মারিছি আমি, আরে সেই পেয়ারাটা খুঁজেছে আমার।
আরে বলছি আরে বাদ দাও শালা ফিরে বিলে এ আমাদের পেয়ারা খায় কিটা, খায় কিটা।
বলতি।